টাকার মিষ্টি হচ্ছে না, 1000 টাকার মিষ্টি লিচ্ছে বেঙ্গালোর খাটে। আর শ্বশুরটাকে যাইয়ে বলছে বাবা, শাশুড়িটাকে যাইয়ে বলছে মা, যেমন শালা উহে জন্মাইছে। আর যখন কেউ আসে শুধাছে, "হ্যাঁ রে লুলু, তোর বাবা কোথা গেল রে?" তখন বলছে, ওই যে বুড়াটা বসে নিমতলটায় দাঁতন ঘষছে।
কি বলবে দাদার, আজকাল যুগের পরিস্থিতি বলবার কিছু নাই। এ বাবা, এরকম বিহা কর হয়নি বাবা। আর ভালো দেখে যাও, এদিকে বর কন্যা fair and lovely handsome হয়ে বসে আছে, কিন্তু যাই আনতে গায়ের চেঁদর ঠাকুর এখনো আলো নাই। এই ঠাকুর বিশাল চেঁদর বটে। শালা আসে যে একসঙ্গে আসতেছিল, আর কোথায় যে কোথায় কোন ঘর দিকে ঢুকলো দাদা, আমি বুঝতে পারি নাই। আর সঙ্গে যে আমাদের টেপা আসতেছিল রে বাবা, বললি শালাকে বারবার করে ঠাকুরটাকে সঙ্গে নিয়ে আসতে, ঠাকুর ঘর দিকে পাঠাচ্ছিলি, কে জানে শালা গেল না নাই, কোথায় দিল সে দিবানা দিল খোঁজ খায় ভুলে রইল। দাঁড়া রে শালা টেপা, যদি তোকে সঙ্গে পাই, যে পিটনটা পিটবো তুই বাপের জন্মে ভুলতে পারবি না। টেপা, তোকে একবার ডাকবো, যদি আসিস তো ভালোই, নাহলে শালা এমন মার পড়বে, একদম মারে সিঙ্গাড়া দোবড়া করে পুরা তেলের কড়াই ঢোকাই দিব। টেপা রে! আরে বাবুরা, তোরা যে গুজুর গুজুর হাসছিলি, টেপাকে তোরা দেখেছিস? আমরা নাই দেখি, ওইদিকে দেখ কথা মহা। এ বাবা,
আরে টেপা!
শালা কোন দিকে না দিচ্ছি রে বাবা? আরে টেপা, শোন, কথা আছে, ভালো করে আয়, ঠাকুরটা লেট হয়েছে, চাঁড়ে করে আসলে ঠাকুরকে ডাকতে যেতে হবে।
আরে টেপা!
শালা মরাইল রে মা। আরে শালা মাতাল, এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ দাদা।
বলছি, ঠাকুর ঘরে গেছিলি?
হ্যাঁ।
তো ঠাকুর কোথায়?
ঠাকুর আগে বললো, ঠাকুরের মোটর সাইকেলটা হারাইছে।
তো কিসে আসবে, ঘোড়া গাড়িটায়?
না, একটা মোবাইল নাম্বার দিল, বলছে মোবাইল নাম্বারটা লাগাবে, ঠাকুর ঢুকে যাবে।
মোবাইল ফোন এনেছিস, নাম্বারটা এনেছিস?
হ্যাঁ, এনেছি।
বল দেখি নাম্বারটা বল।
হ্যাঁ।
দাঁড়া শালা, তোকে নাম্বার বলবো। শালা বাপে যখন ছাগল গিলা খুলতে বলে, তখন বলিস কি শালা টেপা আছে। তোকে শালা যে নাম্বার ঢুকাই দেবো, দাঁড়া। এ দাদা।
হ্যাঁ, নাম্বারটা বল।
লেখ, লেখ। এই লাগা 0, হ্যাঁ। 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 আরেকটা 0, হ্যাঁ। আরেকটা 0। শালা, এগুলা কোনো নাম্বার হলো? কোন পাকিস্তানের না বাংলাদেশের নাম্বার ঢোকাই দিচ্ছে, লাগা জিরো, লাগা জিরো, লাগা জিরো। শালা এখন সাহেব চলছে, বুঝতে পারছি না। এই হচক হচক নাম্বার দিয়ে ট্রান্সফার করে বাংলাদেশ ঢোকাই দিবে, বুঝলি? সহি সহি বলবি, নাহলে শালা দেখবি ফর্ম ফিল আপে ভুলভাল হয়ে গেলে কোথা পাকিস্তান না বাংলাদেশ চলে যাবি, বুঝতে পারবি না। নাম্বারটা বল, সহি মত নাম্বারটা বল। তোকে শালা যে নাম্বারটা দিব রে, বুঝবি না। এ দাদা, হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। লে নাম্বারটা লে, বল। 62, হ্যাঁ, 94, হ্যাঁ, 58, হ্যাঁ, 18, হ্যাঁ, 60। হ্যাঁ, লাগা। লাগবে কেন? তুই লাগা না, তারপরে বুঝতে পারবি শালা লাগবে কেন নাই, লাগা।
হ্যালো।
শালা সাত সকালে মায়া লোকের আওয়াজ। বাড়ি যাই, মাথাটা যাই একটা লটারি কাটবো আগে, তারপরে যা বটে বটে। বলরামপুর 1 কোটি লেগেছিল, যদি আমারও লাগে। হ্যালো। শালা ঠাকুরের নাম্বার খুঁজলি, কার নাম্বার ঢোকাই দিল, পাছে ঠাকুরের শালি বটে নাকি? হ্যালো।
হ্যালো, বলছি এটা ঠাকুর ঘর লাগেছে না? না, এটা নামাকুলির আশা দিদিমণির ঘর নাম্বারটা লাগিয়ে গেছে।
বারে বারে ভাই রে, শালা ঠাকুরের নাম্বার খুঁজলি, নামাকুলির আশা দিদিমণির নাম্বারটা ঢোকাই দিলি।
বলি, তোমাদের ঘরে কোনো ডেলিভারি টেলিভারি পেশেন্ট হইলো নাকি গো?
নাই, নাই বাবা, পেশেন্ট টেশেন্ট কিছু হয় নাই।
তাইলে তোমাদের ঘরের বউগুলা ভালো আছে না? আয়রন বড়ি টড়ি খাচ্ছে না? নাই তো দেখবে ওই নর্মাল ডেলিভারির জায়গায় সিজার ডেলিভারি হয়ে যাবে।
দাঁড়াও, দাঁড়াও, আশা দিদিমণি, আমি তোমার সঙ্গে পরে গল্প করছি, আগে আমার ভাইটাকে দেখি। এই, এদিকে শোন, এদিকে, এদিকে আয়, এদিকে আয়, দমবাজ, এদিকে আয়। শালা তোকে যে আমি ঠাকুরের নাম্বারটা খুঁজলি, শালা আশা দিদিমণির নাম্বারটা ঢোকাই দিলি।
হ্যাঁ?
হ্যাঁ করিস না।
তাহলে দাদা নেশায় আমি ভুলে গেছি। শোন, ঠাকুর আরেকটা কথা বলেছিল, তুই একটা গান ধরবি, সেই গানের সুরে সুরে হ্যাঁ?
ঠাকুর ঢুকিয়ে যাবে। গানের সুরে সুরে?
হ্যাঁ। আগে যে শুনেছিলি ঠাকুরকে আনতে যেতে হতো। হ্যাঁ, তুই গানটা তারা ধরিয়ে দে, ধরিয়ে দে, ধরিয়ে দে। ধরিব? হ্যাঁ, ধরিয়ে দে। ঠিক আছে, তোর গানটাই ধরিয়ে দিয়েছিলাম।
ওই যে কাল সাজে বাইর হাইছে ঠাকুর, হাই ধারে ভাইরে দেখে বেলা উঠে যাচ্ছে।
কুয়াশে কিছুই নাই দেখাতে।
বাহ, বাহ, বাহ।
ওই যে কাল সাঁঝে বাইর হইছে ঠাকুর।
কোথা, কোথা?
আই ভালো বেলায় উঠে যাচ্ছে।
বাহ, বাহ, বাহ।
দেখ না রে বাবু, দেখ না রে টেপা, এখন ঠাকুর কোথায় আছে? আর খুঁজে খুঁজে থকে গেলি, কোথাও পালি নাই।
আচ্ছা, আচ্ছা।
আর রোজে রোজে ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়? পাছে আরুয়ার সঙ্গে বসে।
কি করছে?
পাছে আরুয়ার সঙ্গে বসে।
কি, কি?
ও ঠাকুর মহুয়া খাতে পাছে।
হতেও পারে, কলিযুগ বটে।
দেখ না রে টেপা, দেখ না রে নুনু, এখন ঠাকুর কোথায় আছে?
এই ব্রাহ্মণ ঠাকুরের ভূমিকায়, এই ব্রাহ্মণ ঠাকুরের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে ছৌ নৃত্য অভিনয় করে দেখাবেন মানভূম ছৌ নৃত্য সোসাইটির ম্যানেজার সুরেশ যোগী।
এই শালা মটকা ঠাকুরটা চলে এসেছে রে বাবা।
ঠাকুর, ও ঠাকুর।
এ বাবা, এই শালা মটকা ঠাকুরটা চলে এসেছে রে বাবা।
ও ঠাকুর।
এ বাবা, কে ডাকছে রে? আরে,
ঠাকুর।
বলছি, তোমার ভুঁড়িটা যে দিনকে দিন ওই অযোধ্যা পাহাড়ের মতন হয়ে যাচ্ছে রে বাবা। টুকু এক্সারসাইজ টেক্সারসাইজ করবে, না লোকের ঘরের ওই আপেল কলা লেবু ঝাড়িয়ে ঝাড়িয়ে ওই পেটটাই বাড়াতে থাকো?
আরে শোন, এ ঠাকুরকে অপমান করবি না, বুঝলি? তাহলে এমন ঢোকাই দেবো, দেখবি মন্ত্রপুত করে অভিশাপ জল। শালা দেখবি সারা জীবন বিয়া হবে না। সরে, আমাকে তারপরে বিয়া ঘরটা পার করতে দে, সরে। দেখছো দাদা, আজকালের জামানা, বলিবার কিছু নাই, কোনো গুরু জ্ঞান বলে কাণ্ড নাই। যদি বলবে কেমন, আজকালের বহু বেটিরাকে চিনহা বড় দায়। যদি বলবে কেমন, আজকালের শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, এখনকার দিনে কেউ কাউকে চিনছে নাই। যদি বলবে কেমন, এখন ওই যে আরো পাড়ায় পাড়ায়, জেলায় জেলায়, থানায় থানায় ওই মিটআপ না কি সিটআপ হচ্ছে, ঘরে শাশুড়ি গিলাকে কাজকর্ম দিয়ে আর বহু বেটি নির্জাল্লা মিটআপে যাইয়ে রিল বানাচ্ছে। কি বলবে দাদা, বলবার কিছু নাই। আরো কি জানো, এখনকার দিনে শিক্ষিত যুগ, MA, BA, matric pass করছে, সম্পর্কটাকে পুরো এক লেভেলে এনে দিয়েছে। যদি বলবে কেমন, এখনকার দিনে কোনটা আয়স্তি, কোনটা কায়স্তি, শালা বুঝা বড় মুশকিল। এখনকার দিনে বহু বিটি গিলাই শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, দেওরটাকে বলছে ভাই, আর ভাসুরটাকে বলছে দাদা, আর কাকা শ্বশুরকে বলছে কাকা। তো ঠাকুর কার জন্য মাথায় লিবে ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে ঠাকুরের, গোটা এখন ফাঁকা, বলিবার কিছু নাই। হায় রে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, শালা পুষ্করার গঘিয়াড়া
আর পেছন দিকে শিয়াড়া, বলিবার কিছু নাই।
তবে শুধু কি আমাদের এই বিটি ছেলেগিলাকে দোষ দিলে হবে? হামদের কোন ইয়ং ছেলেগিলা কোনো কম লয়। যদি বলবে কেমন, এখনকার দিনে 18 বছর পারাতে না পারাতে বলছে, হামকো শাদি করা দো, হামকো ডাল ধরা দো, হামকে বিহা দিয়ে দে। বাপে বিহা দিল, বিহা দিয়ার পরে নিত্য নতুন কতি ডগের শ্বশুর শাশুড়ি পায়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমন, বেটা শ্বশুর ঘর যাচ্ছে, 100 টাকার মিষ্টি হচ্ছে না, 1000 টাকার মিষ্টি লিচ্ছে বেঙ্গলোর খাটে। আর শ্বশুরটাকে যাইয়ে বলছে বাবা, শাশুড়িটাকে যাইয়ে বলছে মা, যেমন শালা উহে জন্মাইছে। আর যখন কেউ এসে শুধাছে, হ্যাঁ রে লুলু, তোর বাবা কোথা গেল রে? তখন বলছে, ওই যে বুড়াটা বসে নিমতলটায় দাঁতন ঘষছে। তখন নিজের বাপ মাইলা হচ্ছে বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গিলা হচ্ছে বাবা আর মাই। শালা বলিবার কিছু নাই। তো যা বটে বটে দাদা, আর দেরি করবো নাই। চটপট আমি বিহা ঘরটা সার করে দিয়ে শান্তি জলটা দিয়ে আর ঘর দিকে চলে যাব। কি বাবা, এখানে শান্তি জলের ঘটিটা রাখেছিলি, কদম বাজে নিয়ে গেল রে। দেখি টুকু বাবা, ওই থামড়া তল দিকে যায়। এগো,
বেড়ে তো ড্রেসটাই গমগমা করাচ্ছি। বলছি তোরা কোন রকমে আমার শান্তি জলের ঘড়িটা এনেছে নাকি?
নাই ঠাকুর, আমি নাই আনি গো বাছা।
কি বাবা, বলে ড্রেসটা তো বেড়ে চকচকা করাছি গো, ঝলমল হয়ে গেছে। তা বলে ড্রেসটা কি নাম বটে, কোথা কিনেছি?
ঠাকুর, এইটা বলে নাই ওই কি বলে বাঁধানের হাটে কিনেছি গো, এটার নাম বটে টু পিস।
রাম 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 সীতারাম। দাদা দেখছো তো ড্রেসের নাম, এটার ইংলিশে নাম হচ্ছে টু পিস। মানে এটাকে যদি বাংলায় অনুবাদ করি তাহলে এটা দেখা যাচ্ছে দু খাড়া। বারে বারে ড্রেস রে। তাহলে ভাই তোর নাম কি বটে গো?
ঠাকুর, আমার মায়ে বাপে বড় আদর করে নাম রাখেছে গো ফুচকি।
বেড়ে যেতে নাম রাখেছে রে বাছা। তো বলি তোর নাম ফুচকি হলো কি করে গো?
ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, মানে দমে ছোট, তখন আমি দমে ফুচুক ফাচাক ফুচুক ফাচাক হয়ে বলছি, তার জন্য আমার মায়ে বাপে নাম রেখেছে ফুচকি।
বাহ বাহ বাহ। আর বলি ওই যে চুল হতে হতে করছে ওটা কে বটে?
ওইটা আমার মাসির বেটি বটে গো।
ই বাবা, বলি গো এই দিনকে দিন বুলডোজারের মতো যে শরীরটাই বাই গেছে রে বাছা। তো বলি তোর নাম কি বটে?
ঠাকুর, আমার নাম বটে গো মুচকি।
বারে বারে পুচকি আর মুচকি রে। তো বলি তোর নাম মুচকি হলো কি করে?
ঠাকুর, আমি যখন ছোট ছিলি না, তখন আমি দমে মুচুক মুচুক হাসতি। আর কি বলবে, আমার স্বভাবটা এখনো অমনেই আছে। এখনো যদি কোনো একটা হ্যান্ডসাম ছেলে দেখে পাই না, আমি মুচুক করে হাসিয়ে দিই।
বারে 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 বেটি ছেলে, আরে এমনি শালা ঘল্টু ছেলে খুড়াটা ভল্টু হয়ে গেছে, আরো মুচুক মুচুক হাসতে থাকলে আরো ফল্টু হয়ে যাবে। বস বস বস, দেখি আমি একেই সন্ধান নিতে হবে। শালা পেট মোটাকে দেখি একবার ডাকে।
বাড়ারে ঠাকুরের সময় ডাক, এ ভদা ঠাকুর বলি কেমন আমার
ঘড়িটা দেখেছি
না ঠাকুর, ঘড়িটা আমি দেখি নাই। দাঁড়াও, ওই মাঝির ঘরের বুড়িটা এসেছিল, যদি বাবা কেমন লেগেছে আমি দেখছি।
অত যা যা যা, তাড়াতাড়ি যা। শালি বুড়ি ঘুমাচ্ছে, এমন নাক ডাকছে যেমন ডাক্তারের হাইড্রোলিক করছে। দাঁড়া শালি বুড়ি, তোর ঘুমের মজা বোঝাচ্ছে।
রে, বিনা গুড়ের আটকুড়া বান্দর গিলা রে। এই শালা অসময়ে ঘুমটা লাগিয়েছিল, সেই সময় আমার ঘুমটা ভাঙা দিলি রে। রে কোমরটা এমন হয়ে গেল যেমন রস বৎস হয়ে গেল রে। এই নারী বুড়ি, এদিকে শোন, এদিকে শোন, ঠাকুরের ঘটি হারাইছে, কেমন যদি বলি তুই ঘটিটা এনেছিস? নাই রে, আমি ঘটিটা এনে কি করিব?
শোন নানি বুড়ি, পাশে বলি বুড়ি মানুষ কেমনে বিহা ঘরে দমে খাইয়েছি পোল্ট্রির ঝোল, তো যদি বলি কেমনে বাবা নিয়ে গেছি ঘটিটা কোনো কাজ
নাই রে বাবা, আমি নাই লেগে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, তুই বসে খুঁটাটা পেলে ঘুমানো যেমন পড়বি দেখবি মাথা মারা সব ফাটবে।
কথা ঠিকই আছে বাবা।
শালা এটা কাজ কাহাদের একদম মাতালের কাজ বটে। আরে টেপা কোথায় আছিস রে? আরে টেপা, বারে বারে টেপারে শালা ঠাকুরের ঘটে নিয়ে এদিকে ওদিকে টলমলা টলমলা হয়ে বলছিস। এদিকে শোন, চট করে যা, ঠাকুরের ঘটিটা লেগে দিবি। ঠাকুর একদম রাঙায় 440 ভোল্টেজ হয়ে আছে। শালা লোকে বেটি তো দিবে কে নাই, শালা দেখবি তুই বুড়াই মরে যাবি, তো মদ খাইস না রে, যা। ঠাকুর, ও ঠাকুর,
এই নাও বাবা তোমার ঘটি, আমি টুকু লেগেছিলি। বাবা রে, বারে বারে মাতার
ঠাকুর মাতাল বলবে নাই বলে দিচ্ছি, মাতাল বলবে নাই। যতদিন থাকবে শিব আর দুর্গা, চলবে শুধু মদ আর মুরগা। আর একটা কথা বলছি শুনো ঠাকুর, স্বর্গ মর্ত পাতাল যেদিকে ভালবে শুধু মাতাল আর মাতাল। ওই জন্য বলছি মাতাল নাই বলবে ঠাকুর, বুঝলি, টুকু প্রেস্টিজ নিয়ে কথা বলবে। বারে বারে জেন্টেলম্যান রে শালা, মাতালদের আরো প্রেস্টিজ। সেটা যা বাবা, দেরি করবো না, চটপট শান্তির জলটা দিব আর আমি ঘর দিকে যাবো। ওম নমো বিষ্ণু নমো সাহা নমো সাহা নমো। কি বাবা ঘটে দিতে হয়
আপনার ঢোকা দিয়েছে কুটুস ডাল। বারে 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 এদিকে নিয়ম নেই।
এই জন্যে আজকাল তিন ছয়ের মায়ও পালান যাচ্ছে। আর পুরুলিয়ার কোটগিরায় আর যে ভিড় বাবা ডিভোর্স দিয়ে ছাড়া ছাড়ি কেনে নাই হবে। আগেকার দিনে ডাক পুরুষের বুড়া পুরকা গিলাই আমডালটা কি ওয়াই করেছিল? আমডালের নিয়ম হচ্ছে চেকা গুড়ে চেকা গুড়ে, স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে চেকা গুড়ে চেকা গুড়ে। এই কুটুসটা ঢুকালো তো বাবা, কুটুস কাটাস কুটুস কাটাস হবে কি কে জানে বাবা। তোদের এই গায়ে যদি কুটুস জল শান্তি তো আমার আরো কি, মন যদি চাঙ্গা তো ঘটির জল বাবা, কোনো বাবা নাই চালান দেবো। হ্যাঁ চালাও, সঙ্গে শান্তি জল নিবে কেমন? ওম নমো শান্তি নমো সাহা নমো শান্তি নমো আতাসি বাতাসি চিচিরি গুহিয়ে বেসাতি সাগে সিঘনে ভোগে খাবে বাজারা। তাদের বিহা দেওয়া হচ্ছে, নয় বছরে বিয়া হয়ে যাবে। ওম শান্তি নমো শান্তি নমো সাহা নমো সাহা 14 গোষ্ঠী।
বারে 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 জেন্টলম্যান হিরো হোন্ডা গাড়ি রে, শালার আশীর্বাদ নেবি দাঁড়া। পেট মোটা, তোকে আশীর্বাদ দিচ্ছি রে, একদম রচনা ব্যানার্জির মতন বহু পাবি। আর শালা মাতাল, তোকে কেউ বিটি দিবে নাই, তবু তোকে আশীর্বাদ করছি।
তুই শালা একটা বুড়ি বউ পাবি, যা। শালা ঠাকুরের ঘটি চুরি করবি।
যা বটে বটে বাবা, দেরি নাই করবো, চটপটে বিয়া ঘরটা পার করে দেবো আর ঘর দিকে যাবো। এই গো, এই কইনা ছেলে, আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি গো। বেড়ে যে মুচুক মুচুক তল ঘাড়া করে হাসছি, বলি শোন, তোকে আর আমি চিনি না বাবা। কুলহির পিড়ায় বসে স্ক্রিনটাতে ঘাটা মায়া বটে, আজ আর বিহার পিড়িতে বসে লাজাচ্ছিস। বলি শোন, আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি। বিহা ঘরে সব ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর দান আর মালা বদল। আজকে যদি মালা বদলটা ঠিকঠাক করতে পারিস তো সারা জীবন বরটা তোর তল পায়ে থাকে সেবা করবে। যদি বলিস কেমন, শোন তাইলে, আজকে যদি উপর দিকে মাথা করে মালা বদল করেছিস তো বরটা সব সময় তোর তল পায়ে থাকবে। 10 টাকার ব্রেড চপ আনি দিতে বলবি, 50 টাকার ফুচকা চাউমিন এনে খাওয়ান দিবে, বুঝলি? আধার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবি। আর আজকে যদি তল দিকে মাথা করে মালা বদল করেছিলি মাইঙ্গো, তাহলে সারা জীবন ওই দিন সে দিবানা দিল কুশি ওয়ান টু ঢোক
পাবে করে ঘরে গুঁড়ো ধাতব করিবে। ওই জন্য বলছি ভালো করে মালা বদলটা করবি।
ঠাকুর মশাই, এ একটা ঠাকুরের বটে রে বাবা, যাতে কালিন্দির কাজ করলো, যাতে কিন্তু ঠাকুর বটে। ভালো করে একদম বাজনাটা বাজাও দেখি, মালা বদলটা হবে। আর সবাই টুকু হরি বলটা বলবে। ওম প্রজাপতি ঋষি নমো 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 নমো। অর্জুন সুভদ্রার মালা বদল সুসম্পন্ন হইল। হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই। বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে রে বাবা, বসে যাও বসে যাও, তোমাদের বিবাহ সম্পন্ন হয়ে গেছে। হ্যাঁ, কারো যদি চুমাবার আছে তো চুমান যাবে, নাহলে বাবা করে আমরা বিদায় নিয়ে। দাদা, ও দাদা, আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো দাদা? আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো? ওরে বোন, তুই কাঁদিস না বোন। মেয়েদের বড় শখের জিনিস হলো শাখা সিঁদুর। মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ নিয়ে সুখে শান্তিতে সংসার করবি যা, সুখে শান্তিতে সংসার করবি যা। বিদায়, বিদায় দাদা,
রে মাতাল, এদিকে আয় শালা, এদিকে আয়। ওদিকে দেখছেন না কালো পটে, হলদে পাটি, বেগুন পাটি কেমন দাঁড় হয়ে আছে। এদের সঙ্গে বাড়িটুকু এনজয় করবো আর ঘর দিকে যাবো, বুঝলি? এখন মধ্যে কোন দিকে রাখ বোতলটা, আর চটপট আমরা নাচে ডিস্কো নাচ দিয়ে ঘর দিকে চলে যাবো। এই
এই মাথায় কাপড় নিবি ধনী,
কি কি
বড় ভাসুর পাই গালে, আর সন্ধ্যা মরলি দিবি অতুই সকালে বিকালে।
কেমন কেমন বা ভাই
আরে ভুলালে ভুলিস না ধনী,
কি কি
অতুই ভুলালে ভুলিস না,
আচ্ছা
হাসালে হাসিস না ধনী,
কেনে কেনে
অতুই হাসালে হাসিস না।
বারে বারে।
আরে মৌরাঙ্গের ট্যাংরা গিলাই ফাঁসালে ফাঁসিস না,
বাবা ভাই,
এই মেলা চাইলের ট্যাংরা গিলাই ফাঁসালে ফাঁসিস না। মাথায় কাপড় লেবি ধনী সকালে বিকাল, সন্ধ্যা বড় দিবি সকালে বিকাল, মাথায় কাপড় লেবি ধনী ভাসুর পাই গেলে, সন্ধ্যা বড় দিবি সকালে বিকাল। ভুলিস না ধনী, ভুলিস না ধনী, ভুলালে ভুলিস না। মেলা চারের ট্যাংরা গিলাই ফাঁসালে ফাঁসিস না, মেলা চারের ট্যাংরা গিলাই ফাঁসালে ফাঁসিস না।
শোন শোন শোন, তোর হাত যদি আমরাকে ভালোবাসিস না, ওই বাঁধানের ওই মণিহারি দোকানটা যায় চিগলি গাজার কিলিম গাজর সব হই কিনে দিব।
মায়েরে তোর মায়ের কিরা হয়ে যাব তোর হয়ে যাতে মনে যাহা যায় করবো যার থোড়া থোড়া।
এরে ফুচকি, শোন শোন, তুই যখন কালকে ওই বাড়ি হেঁটে জল খেয়ে গেছিলি না, আমার মায়ে বাবা তোকে দেখে চয়েস করেছে, বলছে কি এই দুজনকে হাতে ঘরের বহু বানাবো।
আমার ঘরে লোকে বউ বানাই তোকে, আমার ঘরে লোকে বউ বানাই তোকে, থাকবে রানী দাদা, ভালোবাসা থাকে মায়ের পথে লই, ভালোবাসা থাকে মায়ের পথে লই। আমার ঘরে লোকে বউ বানাই তোকে, আমার ঘরে লোকে বউ বানাই তোকে, থাকবে রানী দাদা, ভালোবাসা থাকে মায়ের পথে লই, ভালোবাসা থাকে মায়ের পথে লই।
এগো এই, তোর রূপটাই যে কি জাদু আছে গো, আমার খাওয়া দাওয়া মাইরি সবই বন্ধ করে দিলি। সত্যি বলছি, তুই কি যে জাদু করলি গো।
তুই আমাকে কি জাদু করে দিলি রে, এ তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। মরে যাবো মরে যাবো সোনা রে, তুই চাইলে চলে গেলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, তুই চাইলে চলে গেলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, তুই চাইলে চলে গেলি।